যাবো দিদি, আপনি তো ওখানে গিয়েছিলেন, কি জন্য গিয়েছিলেন আর কি হয়েছে সেটা বলুন।
দেখুন, আমাদের বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে। টিএমসি পার্টির ওখানে এক প্রধান আছে, ওই প্রধান থেকে লোক লাগিয়ে যে দেয়াল মুছে দেওয়ার চেষ্টা চালিয়েছিলেন সেটা আপনারা জানেন। তো ওনার বাড়িতে হামলা করা হয়, রাত্রে মারধর করা হয়, সেটা আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের সান্ত্বনা দিতে গেছিলাম, যেটা আমাদের কর্তব্যের ভিতরে পড়ে। তো সেখানে যাওয়ার পরে আমরা যখন ওনার বাড়ি ঢুকি তখনই উনি ওই ওখানকার প্রধান লোক সংগ্রহ করে বাজে ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। সেটা আমরা কিছু না মনে করেই আমরা আমাদের কাজ সেটা আমরা বেরিয়ে আসার চেষ্টা করি। পেছন দিক থেকে ওনারাই অ্যাটাক করেন।
আপনার কি গায়ে হাত দিয়েছে নাকি?
দেখুন, আমার গায়ে হাত দিয়েছেন, পেছন দিক থেকে চুল টেনেছেন এবং যে ডক্টর অর্চনা মজুমদার ওনাকেও প্রচন্ডভাবে মারধর করা হয়, ওনার গলা টলায় আঁচড়ে নিয়েছেন, পেছন দিক থেকে লাথি টাথি মেরেছেন। দেখুন, আইন, আমরা এখানে থানায় কমপ্লেন দিয়েছি, আইন ব্যবস্থা নেবেন।
অভিযোগ করেছেন কতজনের নামে?
অবশ্যই। দেখুন, চারজনের নামে আমার যে চারজন আমার উপর অ্যাটাক করেছিল, আমি সেই লোক চারজনের নামে এফআইআর করেছি।
প্রধান আছে কি?
সাতজন।
সাতজন।
তাহলে টোটাল সাতজনের নামে এফআইআর করা হয়েছে।
কতজনের নামে আরেকবার বলুন?
দেখুন, আমরা থানায় এফআইআর অবশ্যই প্রধান আছে, প্রধানের ভাই আছে, ওনার ভাইপো আছেন, ওনার স্ত্রী আছেন।
তাতে কি প্রধান ছিল? আপনি ওই সময় কিভাবে বেরিয়ে আসলেন ওই মব থেকে?
দেখুন, ওখান থেকে আমাদের কর্মী এবং আমাদের গার্ড আছে, ওখান থেকে বার করে নিয়ে আসেন এবং বেরিয়ে এসে আমরা রাস্তায় থাকি, কারণ ওখানে আমাদের আরো কর্মীদের ওখান থেকে গাড়ির চাবি টাবি নিয়ে নেওয়া হয় এবং ওনাদেরকে ওখানে পেলে অনেক মারধর করা হয়। সেই ক্ষেত্রে আমরা রাস্তার উপরে উঠে দাঁড়িয়েছিলাম এবং ওনাদের সঙ্গে নিয়ে তারপরে আমরা আসি।
ওনাদের যে অভিযোগ যে আপনারা ওখানে অশান্তি ছড়াতে গিয়েছিলেন, ওটা একটা কোনো ঘটনাই না, নিজেদের গ্রাম্য বিবাদ।
দেখুন, একটা কথা বলবো, টিএমসির গুন্ডা বাহিনী এটা আজকে বলে নয়, ওনারা প্রত্যেকটা দিন এরকম একটা মিথ্যে একটা প্রবঞ্চনা লটাতেই আছেন। তো এখানে আমার কিছু বলার নেই, যেহেতু আমরা অসুস্থ কর্মী তাদের উপর অ্যাটাক করছেন, তাদের পাশে গেছি তাদেরকে মানে আশ্বস্ত করার জন্য, এইটুকুই আমাদের। আর তাছাড়া আমাদের অন্য কোনো মনোভাব ছিলেন না।
ওই বিক্ষোভের মুখে আপনি কিভাবে অবস্থায় ছিলেন? আপনার অবস্থা সেখানে কিরম ছিল?
দেখুন, আমরা গেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ভারতীয় জনতা পার্টির সদস্যর কাছে গেছি, ভারতীয় জনতা পার্টির একজন সদস্য হয়ে। তো এখানে ভয়ের কিছু ছিলেন না, আর যেটা ভয় পাবে সেটা টিএমসি পার্টির যে গুন্ডা বাহিনী তারাই পাচ্ছেন, ওই জন্য আজকে আমাদের উপর হামলা করছে।
ওরা দাবি করছে উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন।
দেখুন, উস্কানি ওনারা নিজেরাই নিজেদের উস্কানিতেই আজকে আক্রমণ করেছে, আমরা ওখানে কোনো উস্কানিজনক কোনো কথাই বলিনি।
ঠিক, ওকে, thank you.